দায়িত্ব নিতে ভয় পাবেন না, তাহলেই নতুন কিছু শিখতে পারবেন। ভাগ্য বলে কিছুই নেই, প্রত্যেকের চেষ্টা ও যত্নের উপর তা গড়ে ওঠে। সুযোগের সাথে জড়িত ঝুঁকি গ্রহণে সাহসী হন। একজন জ্ঞানী জানেন যে তিনি কি জানেন না, আর একজন মূর্খ নিজেকে সব সময় সব জানতা মনে করে। আমরা খ্যাতিমান হতে চাই, কিন্তু খ্যাতির জন্যে নীরব সাধনা ও প্রয়োজনীয় কষ্ট স্বীকার করি না। ফলে সাধনাও হয় না, খ্যাতির শীর্ষেও পৌঁছাতে পারি না। যেসব দৃশ্য আমরা খুব মন লাগিয়ে দেখতে চাই, সেসব দৃশ্য কখনো ভালোভাবে দেখতে পারি না। সেসব দৃশ্য অতি দ্রুত চোখের সামনে দিয়ে চলে যায়। পতন অনেক ক্ষেত্রে সত্যকে উপলব্ধি করতে সাহায্য করে। আমি এ বিষয়ে জানি না, এই কথাটি বলতে কখনো ভয় পাবেন না। সমস্যা শব্দটির পরিবর্তে সম্ভাবনা শব্দটি বেশি ব্যবহার করুন। যে সহজ সরল জীবনযাপন করে, সুখ তার জন্য অত্যন্ত সুলভ্য। শৃঙ্খলা জীবনকে সমৃদ্ধ করে। লোহা ও চুম্বকের রাসায়নিক উপাদান এক হলেও সুশৃঙ্খল আণবিক বিন্যাসের কারণে চুম্বকে রয়েছে আকর্ষণিক শক্তি, যা লোহার নেই। নীরব মুহূর্তে প্রতিদিন অন্তত একবার বলুন, আমি সাহসী। পুরুষের লক্ষ্য রাখা উচিত যতদিন বেশি তারা অবিবাহিত জীবনযাত্রা করতে পারে। ব্যর্থরা অবচেতনভাবে ব্যর্থতার সঙ্গে নিজেদের সংযুক্ত করে। সচেতনভাবে সাফল্যের সঙ্গে একাত্ম হলে সাফল্যই আপনার দিকে আকৃষ্ট হবে। একটি কাজ না করার পেছনে হাজারটি অজুহাত দেখানো যায়, কিন্তু কাজটি করার জন্যে একটি কারণই যথেষ্ট। সহপাঠী বা প্রতিবেশীর সঙ্গে সুসম্পর্ক আর বন্ধুত্ব এক নয়। চেতনা ও আদর্শের মিল রয়েছে এমন কারো সঙ্গেই বন্ধুত্ব হতে পারে। যে সহজ সরল জীবনযাপন করে, সুখ তার জন্য অত্যন্ত সুলভ্য। সব সমস্যার প্রতিকারই হচ্ছে ধৈর্য। সৎ পরামর্শের চেয়ে কোনো উপহার অধিক মূল্য নয়। দুঃখ কষ্ট নিয়েই মানুষের জীবন, কিন্তু দুঃখের পর সুখ আসবে, এটাই ধ্রুব সত্য। জীবনে ব্যর্থতার দুটি কারণ, নেতিবাচক দৃষ্টিভঙ্গি এবং সুনির্দিষ্ট লক্ষ্যের অভাব। আপনার সময় নেই এ অজুহাত গ্রহণযোগ্য নয়, কারণ সময় কোন কাজে ব্যয় করবেন তা নির্ধারণের অধিকার আপনার রয়েছে। জীবন বৈচিত্র্যময় আর অভাবনীয়, কখন কি হবে জীবনে কেউ জানে না। এই চলার পথটা সমতল না, উঁচু নিচু আছে পদে পদে। তাই জীবন পথে আপনাকে পথ নির্দেশ করবে এই অমূল্য কিছু বাণী। যা করতে পারবেন না বা করবেন না সে ব্যাপারে বিনয়ের সাথে প্রথমেই না বলুন। সেই সত্যিকারের মানুষ যে অন্যের দোষ ত্রুটি নিজেকে দিয়ে বিবেচনা করে।